Hello friends, welcome to my channel. বাংলাদেশের বিরুদ্ধে জিতে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছে ভারত। দুবাইয়ের সেই ম্যাচে 5 উইকেট নেন Mohammed Shami. পরের ম্যাচ পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু সেই ম্যাচে নিয়ে বাড়তি কোনো চিন্তা নেই সামির। আর 5টা সাধারণ ম্যাচের মতোই দেখছে এই ম্যাচটিকেও। জানালেন বাংলাদেশের বিরুদ্ধে 5 উইকেট নিয়ে কার উদ্দেশ্যে উড়ন্ত চুম্বন ছুড়েছিলেন তিনি। চোটের কারণে 2023 সালে একদিনের বিশ্বকাপের পর থেকে খেলতে পারছিল না স্যামি। এই বছর ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় দলে প্রত্যাবর্তন হয় তার। তারপরেই জায়গা করে নেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। জসপ্রীত বুমরাহীন ভারতীয় দলের বোলিং আক্রমণে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব এখন স্যামির কাঁধেই। তবে পাকিস্তানের ম্যাচের বাড়তি কিছু করতে যাবেন না বলেই জানিয়েছেন। স্যামি বলেন, একটা ম্যাচ জেতার পর আলাদা কিছু করার মানসিকতা থাকা উচিত নয়। যেভাবে একটা ম্যাচ জিতেছি সেটাকে ধরে রাখার চেষ্টা করা উচিত। আইসিসির প্রতিযোগিতা বা আন্তর্জাতিক ম্যাচ ভেবে বাড়তি চাপ নেওয়ার প্রয়োজন নেই। নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখতে হবে। আমি সবসময় নিজের উপর বিশ্বাস রাখি এবং নিজেকে উদ্বুদ্ধ করি। তাই কোনো ম্যাচ জেতার জন্য আলাদা মানসিকতার প্রয়োজন হয় না। বাংলাদেশের বিরুদ্ধে 5 উইকেট নিয়ে আকাশের দিকে চুম্বন ছুড়ে দেন স্যামি। ম্যাচের পর তিনি বলেন, ওই চুমু আমার বাবার জন্য, বাবা আমার আদর্শ। 2017 সালে স্যামির বাবা তৌসিফ আলীর মৃত্যু হয়, হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তিনি। 2023 সালের একদিনের বিশ্বকাপে 24টি উইকেট নিয়েছিলেন স্যামি। মাত্র 7টি ম্যাচ খেললেও তিনিই ছিলেন প্রতিযোগিতার সর্বোচ্চ উইকেট শিকারী। আরও একবার আইসিসি প্রতিযোগিতায় খেলতে নেমে প্রথম ম্যাচেই 5 উইকেট নিয়েছে স্যামি। তিনি বলেন, আইসিসি প্রতিযোগিতায় আমি রান দিলেও পরোয়া করি না, শুধু উইকেট নেওয়াই আমার লক্ষ্য, সেই চেষ্টাই করি। জাতীয় cricket একাডেমিতে প্রতিদিন 8 ঘন্টা কাটাতাম। আমার মধ্যে খিদেটা রয়েছে, খিদে না থাকলে কখনো লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয় না। চোট সারিয়ে ফিরে বাংলার হয়ে ঘরোয়া cricket খেলেছিলেন স্যামি, সেটাই তাকে সাহায্য করেছে বলে জানিয়েছেন তিনি। ম্যাচে বাংলার প্রথম ব্যাট করে ম্যাচে বাংলাদেশ প্রথম ব্যাট করে 228 রান তোলে। ভারত 21 বল বাকি থাকতে 6 উইকেটে ম্যাচ জিতে নেয়। বন্ধুরা, আগামীকাল অর্থাৎ রবিবার ভারত পাকিস্তান ম্যাচ, সেই ম্যাচে কারা জিতবে প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা। এবং যেসব বন্ধুরা আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেখছো প্লিজ পেজটি ফলো করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।